Share মার্কেটের যে মন্দা ভাব চলতেছে, এই মন্দা ভাবের মধ্যে বর্তমানে একদম ঈদের আগে প্রায় সাড়ে চার হাজার ক্লায়েন্ট, সাড়ে চার হাজার শেয়ার বাজারের কর্মী ফল ডাউন করছে, মানে বাজার ছেড়ে চলে গেছে। আজকের সবথেকে বড় খবর হচ্ছে এটা। এবং শেয়ার মার্কেটের এই ফল ডাউনটা প্রতিনিয়ত চলতেছে, এরকম না যে একবার হয়েছে এরপর আর হবে না, এরকম না, সেটা প্রতিনিয়ত চলতেছে এবং এখন পর্যন্ত শেয়ার মার্কেটের ফল ডাউন ক্রমাগত নিচের দিকে নামতেছে। যদিও লাস্ট দুই দিন শেয়ার মার্কেটের ফল ডাউনটা একটু আপ ট্রেন্ডে গেছে, বাট যারা বায়ার অথবা যারা কিনতে আসছে share market থেকে তারা কিন্তু আস্থা পাচ্ছে না, অথবা যারা সেল করতেছে তারাও কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্টে সেল করবে সেটাও তারা পারতেছে না, যার কারণে শেয়ার মার্কেটের প্রতি আস্থাটা কিন্তু দিন দিন কমে যাইতেছে। দেখেন, আমি যদি আলটিমেটলি লাস্ট টেন ডেজের একটা হিসাব দেই যে শেয়ার মার্কেটের অবস্থাটা কি, যেখানে ছয় সাত আটের কমে নামেই না, সেখানে দেখেন ভ্যালুটা দেখেন চার হাজার চারশো, পাঁচ হাজার তিনশো, চার হাজার একশো, মানে চার হাজার তিন হাজার এর মধ্যে রয়ে গেছে। কখনো এই যে লাস্ট দশ দিনের মধ্যে আপনি কখনোই পাঁচ ছয়ের মধ্যে দেখবেন না, মানে পাঁচের কাছাকাছি যায়ই নেই, একবার শুধু গেছে, এরপরে কিন্তু পাঁচের কাছাকাছি আর যায়নি। তার মানে শেয়ার মার্কেটের অবস্থা খুবই খারাপ। আমি ঈদের আগের দিনের অবস্থা যদিও থ্রি পার্সেন্ট বাড়ছে, মানে থ্রি পয়েন্ট এইট ফাইভ পরিমাণ বাড়ছে ডিএসএক্স এর মান, কিন্তু আলটিমেট রেজাল্ট হইতেছে যে শেয়ার মার্কেটের অবস্থা খুবই খারাপ। এখন শেয়ার মার্কেটের অবস্থা কেন খারাপ বলতেছি, আমরা একটু চার্টটা দেখলে আরো ক্লিয়ার একটা ধারণা পাবো। দেখেন, আমরা দেখছি এটা দুই হাজার বিশ সাল আঠারো তারিখ মার্চ মাসের দুই হাজার বিশ সাল থেকে শেয়ার মার্কেটটা ভালো একটা পজিশনে গেছে দুই হাজার একুশ সাল পর্যন্ত। সেটা ডিসেম্বর মাসের আগে, মানে অক্টোবর মাসের কাছাকাছি, অক্টোবর মাস পর্যন্ত, মানে মার্চ থেকে অক্টোবর দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ এই সময়টা শেয়ার মার্কেটটা অনেক ফুলে ফেপে উঠছিল এবং যারা বিনিয়োগকারী ছিল তারা স্যাটিসফাইড ছিল যে না এরকম হইতে পারে, যদিও অনেকের লস হয়েছে বাট তারা বুঝে গেছে যে না এরকম হইতে পারে। কিন্তু আলটিমেটলি দুই হাজার একুশ সালের অক্টোবরের পর থেকে আলটিমেটলি share market কিন্তু কখনোই ভালোই হয়নি। যে ভালোটা হয়েছে হয়তো লিমিটিং টাইমের জন্য অনেকের প্রফিট হয়েছে, বাট আলটিমেট রেজাল্ট হইতেছে শেয়ার মার্কেটের অবস্থা নিচের দিকেই নামতেছে। আপনি একটু যদি আমি একটু গ্রাফ এঁকে দেখাই তাহলে আরো একটু ক্লিয়ার হবেন। দেখেন, আমি একটু আপনাকে ক্লিয়ার করার জন্য এখান থেকে এই জায়গা থেকে একটা লাল কালারের যদি আমি একটা দাগ টানি তাহলে পরে আলটিমেটলি সেটা আসতেছে কোথায়? নিচের দিকে। দেখেন পুরোটাই কিন্তু ফল ডাউন। মানে আপনি একটা সিঁড়ি কল্পনা করলে দেখবেন যে এই সিঁড়িটা শুধু নিচের দিকেই নামতেছে, এই সিঁড়িটা কিন্তু কখনোই উপরের দিকে উঠতেছে না। তার মানে এই যে বাজারটা, এই বাজারটা নিয়ন্ত্রণ করতেছে কারা? এই বাজারটা নিয়ন্ত্রণ করতেছে সম্পূর্ণ বড় বড় কোম্পানিরা। বড় বড় কোম্পানিরা নিয়ন্ত্রণ করতেছে বিধায় এখানে যদি আপনি পড়ে থাকেন তার মানে আপনার শেয়ার মার্কেটের দামটাও কমছে এবং আপনার সাথে অন্য যারা আছে প্রত্যেকের শেয়ার মার্কেটের শেয়ারের দামটা কমে গেছে। এই শেয়ার মার্কেটের শেয়ারের দামটা কমার পিছনে কিন্তু আপনি দায়ী না, এই শেয়ার মার্কেটের শেয়ারটা কমানোর পিছনে ওই সব বড় বড় কোম্পানিরা দায়ী। এখন আপনি বলতে পারেন দেশের অবস্থা পরিস্থিতি ভালো না, দেশের পরিস্থিতি এরকম ওরকম। আলটিমেটলি দেশের পরিস্থিতি ভালো হইলেও তারা এমনভাবে গ্যাম্বলিং করতেছে যে আপনার উঠে দাঁড়ানোর কোনো শক্তি তারা রাখতেছে না। যার কারণে ঈদের আগে সাড়ে চার হাজার যাদের বিও অ্যাকাউন্ট আছে তারা তাদের বিও অ্যাকাউন্ট সম্পূর্ণ টাকা উঠায় ফেলছে এবং সম্পূর্ণ ডিসমিস করে দিয়েছে। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে অবশ্যই share market নিউজ টোয়েন্টি ফোরে যাবেন, গিয়ে ওখানে সুন্দরভাবে লেখা আছে, তথ্যবহুলভাবে লেখা আছে, ওগুলো একটু দেখে আসবেন, তাহলে আলটিমেটলি আপনি ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবেন। এখন আসি শেয়ার মার্কেটে ছেড়ে যাওয়ার কথা আমি বলতেছি না, বাট এই যদি হয় কন্ডিশন তাহলে আলটিমেটলি আপনি কি করবেন, একটু ডিসিশন আপনাকে নিতেই হবে। যে আপনি যদি এই পজিশনে কোনো একটা ব্যাংকে টাকা রাখতেন তাহলে আলটিমেটলি ব্যাংক আপনাকে কি করতো? ব্যাংক আপনাকে আপনাকে একটা পার্সেন্টেজ দিত, মানে ব্যাংক আপনাকে মিনিমাম সিক্স পার্সেন্ট দিত। দেখেন ব্যাংকের হিসাবে যদি আমি যাই, যদি আমি বলি ব্যাংকের প্রফিট প্রফিট প্রফিটের কোনো অংশ যদি আমি দেখতে যাই যে সোশ্যাল ইসলামী ব্যাংকে প্রফিট রেট কত, সেসব যদি আমি দেখতে যাই তাহলে পরে আমি দেখবো যে six percent, seven percent, eight percent এরকমই প্রফিট রেটগুলা শো করবে। আপনি শুধুমাত্র সোশ্যাল ইসলামী ব্যাংক না, আপনি ইসলামী ব্যাংকে যান, ইসলামী ব্যাংকেও আপনাকে যদি আপনি একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট রাখেন পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, তাহলে পরে আপনাকে অনেক ব্যাংক আছে যারা প্রায় fifty percent, sixty percent, seventy percent, eighty percent, ninety percent, hundred percent পর্যন্ত প্রফিট দেয়, মানে ডাবল প্রফিটও দেয়। আমার যতটুকু ধারণা যে ইসলামী ব্যাংকে ডাবল প্রফিট দেয়, যদি ইসলামী ব্যাংক নাম, কিন্তু আলটিমেটলি কিন্তু আসলে ইসলামী ব্যাংকের এই জায়গাতে আপনি আসলে পরে ডাবল একটা প্রফিটের গেইনার হতে পারবেন। ওরা সুদ বলা যায় এটাকে, আমি জানি না এটা নেওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত। কোনো একটা আলেম অথবা ওলামা থাকলে তারা হয়তো সঠিক উত্তরটা দিতে পারবে, বাট আমার জানার মতে তারা এমন একটা কার্যক্রম পরিচালনা করছে যেখানে ডাবল আপনি প্রফিট পেয়ে যাবেন।
ডাবল বলতে আপনি পাঁচ লাখ রাখলে দশ লাখ টাকা প্রফিট পাবেন। আমি কিন্তু আলটিমেটলি ইসলামী ব্যাংকে প্রমোট করতেছি না, আমি ইসলামী ব্যাংকের কাছ থেকে কোনো কিছু পাইও নেই, বাট আমি যেটা জানি আমি আপনাদের সেটা, সেটা জানাতে চাচ্ছি, আপনাদেরকে সেটা অবহিত করতে চাচ্ছি, যাতে করে আপনারা জানেন যে শেয়ার মার্কেটে আপনি টাকাটা রাখতেছেন, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা দিয়ে শেয়ার কিনতেছেন, অথচ আপনার কন্ডিশন কি? আপনার কন্ডিশন হচ্ছে এই হলো আপনার কন্ডিশন যে আপনি প্রায় দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বসে আছেন, অথচ প্রত্যেকটা ইয়ারে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের লস খেয়ে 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 এখন আপনার উঠে দাঁড়ানোর কোনো শক্তি নেই, আপনার পুরো অ্যামাউন্ট ফাঁকা, পকেট ফাঁকা, সংসারের তেল আনার টাকা নেই। তো এই অবস্থা না হয়ে আপনি ব্যাংকে টাকা রেখে দেন, ব্যাংকে ভালো একটা পরিমাণ প্রফিট আপনি আর্ন করে নেন, তাই না? আমি আসলে খুব দুঃখে এটা বলতেছি, কারণ আমিও কিন্তু শেয়ার মার্কেটের একটা একজন সদস্য। আমি share market থেকে এখন পর্যন্ত শেয়ারের বাই সেল করতেছি, কিন্তু আমার বাই সেল করার এক্সপিরিয়েন্সটা যা বলতেছে যে এই শেয়ার মার্কেটের এই অবস্থাটার জন্য আমাদের রাজনৈতিক পরিস্থিতি, কালচার এবং আমাদের যারা বড় বড় গডফাদার আছে, গডফাদার বলতে আমি বাধ্য হচ্ছি, এই গডফাদারগুলাই দায়ী। এছাড়া আলটিমেটলি শেয়ার মার্কেটের এই অবস্থার পেছনে অন্য কেউ দায়ী না। আমি নাম ধরে ধরে বললে আসলে সেটা অনেক খারাপ হয়ে যাবে, এই জন্য নাম ধরে বলতেছি না। দেখেন, শেয়ার মার্কেটের যদিও আমি নেগেটিভিটি অনেক দেখতেছি, তারপরেও কয়েকটা শেয়ার অনেক ভালো করতেছে। ভালো করার পেছনে কারণ অবশ্যই আছে, কারণগুলো আমরা খুঁজে বের করার ট্রাই করি, দেখি দু একটা শেয়ার হাতে নিয়ে যে আলটিমেটলি এই শেয়ারগুলো ভালো করতেছে, আসলেও কি ভালো করতেছে নাকি অন্য কোনো কারণ আছে। চলেন।